পুরুষ মানুষ যখন একটা নারীর উপর থেকে রাগ, ক্ষোভ, জিদ উঠিয়ে নেবেন, তখনই ভেবে নেবেন যে সেই মানুষটা মন থেকে আপনি উঠে গেছেন। একটা পুরুষ মানুষ আপনাকে ততক্ষণই শাসন করবে, ততক্ষণ আপনার উপর রাগ দেখাবে, ততক্ষণ সে আপনার থাকবে। একটা পুরুষ সবার সাথে রাগ করে না, সবাইকে শাসন করে না, সবার উপর জিদ দেখায় না, তার প্রিয় মানুষের উপরে জিদ দেখায় সে। দেখবেন যে মানুষটা আপনাকে শাসন করে বেশি, সেই মানুষটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। একটা জিনিস দেখবেন, যে মানুষটা আপনাকে বলতে আছে যে এখানে যেও না, ওখানে যেও না, সেই মানুষটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। কারণ একটা পুরুষ সবাইকে শাসন করে না, তার প্রিয় মানুষ ব্যতীত সে কাউকে শাসন করে না। একটা পুরুষ হাজার ব্যস্ততার পরও আপনাকে শাসন করে, তার মানে এইটা ভাববেন যে সে আপনাকে সত্যিকারে ভালোবাসে। যখন দেখবেন একটা পুরুষ আপনার উপর থেকে রাগ, ক্ষোভ, জিদ, এমনকি আপনার থেকে শাসন তুলে নিয়েছে, তখনই মনে করবেন যে সে পুরুষটার মন থেকে সেই পুরুষটার মন থেকে আপনি উঠে গেছেন। একটা পুরুষের রাগ, ক্ষোভ, জিদ সবার উপরে তো দেখায় না। পৃথিবীতে এই একটা পুরুষ দুজন নারীর উপরে রাগ, ক্ষোভ, জিদ দেখায়, তার প্রিয় মানুষটার উপরে আর তার বোনের উপরে। মানুষ শাসন, একটা পুরুষ মানুষ শাসন সবাইকে করে না, শাসন ভালোর জন্য এটা করে একটা পুরুষ ছেলে, একটা পুরুষ মানুষ শাসন ভালোর জন্যই করে, আর সেই সেই ভালোটা সবার জন্য করে না, তার প্রিয় মানুষ ব্যতীত। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যতক্ষণ আপনার একটা পুরুষ শাসন করবে, যতক্ষণ আপনাকে রাগ দেখাবে, যতক্ষণ আপনার উপরে ক্ষোভ দেখাবে, ততক্ষণই পুরুষ আপনার, ততক্ষণই পুরুষ আপনার।